ভাই, ক্লাব ওয়ার্ল্ড কাপের এই ফাইনাল ম্যাচটা এভাবে করে যে এন্ডিং হবে এটা কখনোই কল্পনা করি নাই। কেমনে পসিবল হয়েছে এটা, কেমনে মানে এই জিনিসটা চিন্তা ভাবনা করার আসলে মাথার মধ্যে কোনো কিছুই আসতেছে না। কারণ পুরা সিজনের মধ্যেই সম্পূর্ণ ফেভারিট ছিল প্যারিস সেন্ট জার্মান, এরপরে পুরা ডমিনেট করে শেষ পর্যন্ত প্যারিস সেন্ট জার্মান ফাইনালের মধ্যে গেল। ফাইনালের মধ্যে যাওয়ার পরে চেলসির কাছ থেকে এত বাজেভাবে যে প্যারিস সেন্ট জার্মান হারতে পারে এটা কখনোই কেউ ভাবে নাই, এবং চেলসিও হয়তো বা কোনো না কোনো অংশে ভাবে না যে তারা তিন শূন্য গোলে এই ম্যাচটা জিতে যাচ্ছে, বাট এটাই হইল। এবং এইখানে ডোনাল্ড ট্রাম্পের প্রেজেন্ট ছিল, তার স্ত্রী ছিল এবং ফিফা ক্লাব প্রেসিডেন্ট সবাই ছিল, এবং তাদের উপস্থিতির মধ্যে চেলসি প্যারিস সেন্ট জার্মানকে যে ধরনের বাসটা দিল এটা কিন্তু সারা জীবন মনে রাখবে প্যারিস সেন্ট জার্মান এবং প্যারিস সেন্ট জার্মানের সমর্থকরা। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি একটা ম্যাচের এই যে ম্যাচটার প্রেডিক্ট করেছিলাম তিন একে প্যারিস সেন্ট জার্মান ম্যাচটাতে জিতবে, কিন্তু সেটা সম্পূর্ণ চেঞ্জ এবং তিন শূন্য গোলে চেলসি এই ম্যাচটাতে জিতে নিয়েছে। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ম্যাচটার মধ্যে প্যারিস সেন্ট জার্মান থেকে আমরা যেই ধরনের পারফরমেন্স অ্যাকসেপ্ট করেছিলাম সেই ধরনের পারফরমেন্স প্যারিস সেন্ট জার্মান এখানে করতে পারে নাই, এবং কোনো না কোনো অংশে এই ম্যাচের মধ্যেই প্যারিস সেন্ট জার্মান চেলসির আশেপাশে কোনো ধরনের কোনো পারফরমেন্স করতে পারে নাই। এবং আমি যদি একটা কথা বলি সেটা হচ্ছে যে এই ম্যাচটার মধ্যে আসলে কী ছিল, এই ম্যাচটার মধ্যে সম্পূর্ণ ওয়ার্ল্ড ফুটবলের একটা নজর ছিল, প্রত্যেকটা খেলোয়াড় মানে হাই প্রোফাইল ছিল দুই দলের, এবং সব থেকে বেশি হাইপ যেটা ছিল এটা হচ্ছে যে প্যারিস সেন্ট জার্মান দলটা শেষ পর্যন্ত ক্লাব ওয়ার্ল্ড কাপ যদি চ্যাম্পিয়ন হয়ে যেত তাহলে তাদেরকে মানে আর অন্য লেভেলের আরও ভাবা হতো এবং হয়তো বা আরও আরও গভীরভাবে তাদেরকে নিয়ে আলোচনা করা হতো। কিন্তু কিন্তু তাদের যে প্রজাপতির মতন যে উড়ন্ত ডানা, এটা কিন্তু এখন চেলসির অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু সেটা ঝরে পড়ে গেছে। উসমান দেমবেলে, ডুয়ে, বারস্কালিয়া তাদের ফ্রন্ট লাইনের ভূমিকা ছিল পুরা মানে মানে কি বলবো এটাকে এটাকে কোনো কিছু বলার নাই। বাট চেলসির ফ্রন্ট লাইন কোল পালমার, কোল পালমারের পারফরমেন্স যদি হিসাব করা হয় ভাই, অ্যাটাকিং মিডফিল্ডার এবং নাম্বার টেন মিডফিল্ডারের যে একটা রোল থাকে, প্রপার নাম্বার টেন এবং অ্যাটাকিং মিডফিল্ডারের যে একটা ব্যাপার থাকে এবং মাঝ মাঠ থেকে যে অ্যাটাকিং ফ্রন্টের থাকা এবং নাম্বার টেন রোল প্লে করা কত ইজি, এটা শুধুমাত্র কোল পালমারকে দেখলেই বোঝা যায় এই মানুষটা কত স্বাচ্ছন্দ্যে নাম্বার টেন রোলটা প্লে করে থাকেন। এবং অবভিয়াসলি যে চেলসির পুরো দলটার অ্যাটাক অ্যাটাক কিন্তু নির্ভর করে এই যে কোল পালমারের উপরে। দুইটা গোল এবং একটা অ্যাসিস্ট, পুরা ম্যান অফ the match এবং টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার কোল পালমার।
আর কি বলবো ভাই এই ম্যাচটা, এবং শেষ পর্যন্ত সেখানে সেখানে একটা লড়াই হয়েছিল, লড়াইটাতে প্রুভ করে দিল যে আপনি যতই প্রেসিং করেন না কেন, আপনি যদি ডিফেন্স ঠিক না রাখেন তাহলে আপনার এখানে কোনো কিছু করার নাই। তাহলে আমি যদি দেখি প্রথম দশ মিনিটের যে খেলাটা আমি দেখেছিলাম চেলসির, তখন কিন্তু বোঝাই যাচ্ছিল যে চেলসি নর্মাল খেলাটা খেলতেছে না, এখানে চেলসি কিন্তু এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু করার ট্রাই করতেছে। এবং শেষ পর্যন্ত ম্যাচে সাত মিনিটের মাথায় কিন্তু কোল পালমারের একটা শট খুব কাছ দিয়ে কিন্তু চলে যায়, যেটা কিনা আসলে যদি গোল হতো তাহলে এখানে মানে কোনো কিছুই করার ছিল না, বাট শেষ পর্যন্ত আবার কোল পালমার গোলটা পাইছে। তবে এই জায়গার মধ্যে একটা কথা যদি বলি, সেটা হচ্ছে যে চেলসি পুরা গেমটাই খেলছে মাথা দিয়ে, এখানে মাথার খেলাই খেলছে পুরা চেলসি এই খেলাটার মধ্যে। এখানে মাইন্ডের একটা বিশাল একটা ব্যাপার স্যাপার ছিল। আমি আমি ভেবেছিলাম যে চেলসি হয়তো বা মানে পাসিং ফুটবল খেলে তারা কাউন্টার বিল্ড আপ করবে এই ধরনের করে, না ভাই, এটা সম্পূর্ণ রং। এবং ম্যাচের শুরু থেকে যেভাবে করে তারা থ্রু বল দিচ্ছে, আর থ্রু বল দেওয়ার ক্ষেত্রে এমনভাবেই তারা মানে বলগুলা ডেলিভার করছে, একদম ফ্লাইং থ্রু বল এবং সেন্টার থেকে অ্যাটাকে যাচ্ছে, কুত্তার মতন প্রেসিং করছিল কাউন্টারের মধ্যে। এবং এই জায়গার মধ্যে চেলসি একদম পারফেক্টলি তাদের প্ল্যানকে এক্সিকিউট করতে পারছে। এই জায়গার মধ্যে চেলসি ম্যাচটাই জিতে গেল প্রথম তিরিশ মিনিটের মাথায়, যেখানে কোল পালমার দুইটা গোল পর পর। এবং যেই কথাটা আমি বলছি আজকে চেলসিকে নিয়ে আসলে বেশি বলতে হবে, কারণ চেলসির পারফরমেন্সে যদি সুনাম না করা হয় তাহলে এরা কিন্তু আসলে মানে অন্যায় হবে আমার ক্ষেত্রে। আমি যদি দেখি এই জায়গার মধ্যে চেলসির যিনি কোচ, তিনি হচ্ছে যে একজন ইতালিয়ান কোচ, এবং তার মেন্টালিটি ডিফেন্স মেনটেন করে কাউন্টারে যাওয়া, এবং সে ডিফেন্স মেনটেন করে কাউন্টারে যাওয়ার যেই খেলাটা, এই খেলাটার মধ্যে তার যে প্ল্যানটা ছিল, সে মানে বলকে কোনোভাবে মাঝ মাঠে নিয়ন্ত্রণ করবে না, সে মাঝ মাঠে বল পাওয়ার সাথে সাথে সেন্টার থেকে অ্যাটাকে যাওয়ার যে পলিসিটা, বল পাওয়ার পরে ওইখানে আর কোনো ধরনের কোনো লেট নাই, এরপরে বলটা থ্রু বল সেন্টারে পাঠাই দিল, ওইখানে প্যাড্রু বলের জন্য দৌড়াই, এরপরে যাই কাউন্টার অ্যাটাক। এই জায়গার মধ্যে এই জিনিসটা জাস্ট দেখে জাস্ট অবাক হচ্ছিলাম। এইখানেই মূল গেমের সম্পূর্ণ একশো ভাগের নব্বই পার্সেন্ট ছিল এই ফিলোসফি, যে ফিলোসফির মধ্যে চেলসি ম্যাচটা জিতে নিয়েছে। আমি যদি বলি কেন দেখেন, স্বভাবত প্যারিস সেন্ট জার্মান তারা খুব হাই লেভেলের ডিফেন্স মেনটেন করতে পারে যদি গ্রাউন্ডে তাদের খেলা হয়। সেক্ষেত্রে চেলসি এই এই খেলাটা খেলা নাই যে খেলাটা করলে ডিফেন্স ভালো করবে প্যারিস সেন্ট জার্মান, এই খেলাটা তারা খেলে নাই এবং তারা কাজে লাগাইছিল যে প্যারিস সেন্ট জার্মানের উইক জোন। উইক জোন কোনটা? উইক জোন হচ্ছে যে প্যারিস সেন্ট জার্মান যখন অ্যাটাকে যায় বা তাদের যখন বিল্ড আপ করা হয় তখন কিন্তু শুধুমাত্র ভিতিনিয়া থাকে আর মার্কিনিউস থাকে। নুনো মেন্ডিস একদম মাঝ মাঠের উপরে উঠে যায়, আশরাফ হাকিমি মাঝ মাঠের উপরে উঠে যায়, kind of left arm midfielder এবং রাইট আর্ম মিডফিল্ডারের মতন একটা রোল প্লে করে থাকে। তাহলে রাইট আর্ম এবং লেফট আর্ম মিডফিল্ডার যখন রোল প্লে করে থাকে তখন যে নিচের যেই গ্যাপটা আছে, নিচের গ্যাপের মধ্যে কিন্তু একটা বিশাল শূন্যতা তৈরি হয় ওই জায়গার মধ্যে। যখন চেলসির মিডফিল্ডাররা ওই জায়গায় বলটা থ্রু করে তখন সম্পূর্ণ স্পেসটা কিন্তু চেলসির ফরওয়ার্ডরা পেয়ে যায়। তখন অপর দিক থেকে লেফট আর্মের যে জায়গাটা কাভার করে নুনো মেন্ডিস এবং আশরাফ হাকিমের রাইট আর্মের মধ্যে, তারা এই জায়গার মধ্যে যে আবার কাম ব্যাক করবে, রিকভার করবে, সেই সময়টা আসতে আসতে ততক্ষণে বলের ডিবক্সে চেলসির খেলোয়াড়রা ঢুকে যায় এবং প্রত্যেকটা প্ল্যানে সফল ছিল, প্রত্যেকটা প্ল্যানই তাদের এক্সিকিউট করা একদম পারফেক্টলি হয়েছে এবং শেষ পর্যন্ত তারা চ্যাম্পিয়ন। এই ম্যাচের মূল ট্যাকটিক্সটাই ছিল যে এই যে দুই সাইডে দুইজন যেই রাইট ব্যাক এবং লেফট ব্যাকের যে ওভারল্যাপ করে সামনের দিকে চলে যাওয়া এবং তাদের মানে ওভার অ্যাগ্রেশন যেটা ছিল উপরের দিকে উঠে যাওয়া, উপরের দিকে উঠে যাওয়ার পরে নিচের দিকে যে গ্যাপটা থাকে ওই গ্যাপটাকে কাজে লাগানো এবং শেষ পর্যন্ত সেটা কাজে লাগাইছে। ভাই এই প্ল্যানটা আমার কাছে মানে খুব খুব মানে ডেঞ্জারাস প্ল্যান মনে হয়েছে এবং চেলসি এই জায়গার মধ্যেই জিতছে। বিশেষ করে যখন চেলসি ডিফেন্ডিং লাইনের মানে যে ভূমিকাটা, এটা দেখেন, ডিফেন্স করার ক্ষেত্রে চেলসি যে কাজটা করছে, তারা রাইট ব্যাক এবং লেফট ব্যাক যেই দুইটা মানে ফুল ব্যাক ছিল, দুইজনই কিন্তু লোয়ার লেভেলের ফুটবল খেলছিল। তারা খুব খুব কমই উপরের দিকে মানে উঠা মানে স্টার্ট করছে, যে ধরনের করে নুনো মেন্ডিস এবং আশরাফ হাকিমি উপরের দিকে উঠে যায়, ওইটার তুলনায় চেলসির লেফট ব্যাক এবং রাইট ব্যাক ছিল নিচু, তারা নিচেই ডিফেন্সের ওইখানে লেভেলে ছিল। কারণ তারা যদি উপরের দিকে উঠে যায়, তারা যদি উপরে ওঠে, তাহলে কিন্তু প্যারিস সেন্ট জার্মান এই জায়গাতে অ্যাডভান্টেজ নেওয়ার বিশাল একটা চান্স আছে, কারণ বার্সকালিয়ার যথেষ্ট স্পিড আছে, ডুয়েরও যথেষ্ট স্পিড আছে, বাট তারপরেও কিন্তু প্যারিস সেন্ট জার্মান অ্যাটাক করেছিল, এমন না যে টোটালি কোনো অ্যাটাক করতে পারে নাই, অ্যাটাক করেছিল, বাট এই জায়গার মধ্যে কিন্তু ডিফেন্ডারের বড় ভূমিকা ছিল এবং সব থেকে বড় যে রোলটা ছিল সেটা হচ্ছে গোলকিপার। চেলসির goalkeeper one of the best performance হয়তো বা তার কেরিয়ারের মধ্যে, অসাধারণ সেভ, অসাধারণ মানে তার যে ডেডিকেশন লেভেল এবং একশো পার্সেন্ট টপ নচ পারফরমেন্স ছিল তার কাছ থেকে। ওদিক থেকে যদি ডোনারুমার কথা বলা হয়, ডোনারুমার এখানে আসলে কোনো কিছুই করার ছিল না। প্যারিস সেন্ট জার্মানের গোলকিপার প্রত্যেকটা গোলই তাকে দেখে দেখে মানে গোল করা হয়েছে, এখানে তার কোনো ভূমিকা ছিল না। তবে এক্ষেত্রে প্যারিস সেন্ট জার্মানের যে ভুলটা ছিল এটা হচ্ছে যে তাদের ওভার কনফিডেন্স এবং ওভার ল্যাপিং এবং মানে অতিরিক্ত অ্যাগ্রেশন নিয়ে সামনের দিকে চলে যাওয়ার, ডিফেন্সের দিকে মনোযোগ না রাখা, হয়তো বা কোনো না কোনো অংশে চেলসিকে তারা অবহেলার চোখেই দেখেছিল। এই জায়গার মধ্যে সব থেকে বড় ফ্লপটাই প্যারিস সেন্ট জার্মানকে পাইতে হয়েছে এবং শেষ পর্যন্ত তাদের পঞ্চম ট্রফি ঘরের মধ্যে তুলতে পারে নাই। এবং টুর্নামেন্টের best player Gonzalo Garcia top goal scorer এবং বেস্ট ইয়ং প্লেয়ার ডুয়ে এবং টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার কোল পালমার এবং বেস্ট গোলকিপার সানচেজ। কেনই হবে না ভাই, ফাইনালের মতো একটা মঞ্চে Donald Trump, FIFA president, world ফুটবলের সব চোখ এই ম্যাচের মধ্যেই ছিল, তার মধ্যে যে পারফরমেন্সটা ভাই, এইটা একদম মানে আউট অফ the world. মানে চেলসির চেলসির হয়তোবা মানে এখানে আর কোনো কিছুই অপূর্ণতা নেই, পুরা ক্লাব ওয়ার্ল্ড কাপের সম্পূর্ণ পূর্ণতা নিয়েই কিন্তু তারা এবার মাঠ ছাড়ছে। এবং ক্লাব ওয়ার্ল্ড কাপের এই বছরের যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটা ছিল এখনো পর্যন্ত one of the best tournament club world কাপের, যেটা কিনা বত্রিশটা দলের মধ্য দিয়ে বত্রিশটা দল নিয়ে কিন্তু এবং বড়সড় একটা প্রজেক্ট নিয়ে কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপটা আয়োজন করা হয়েছে। এবং এই জায়গার মধ্যে চেলসির একটা গুড মেমোরি এবং বড়সড় টুর্নামেন্টের প্রথম চ্যাম্পিয়ন এবং এক billion dollar investment Donald Trump এবং আমেরিকার মাটিতে যে চ্যাম্পিয়ন হয়ে আসে, এটা জাস্ট মানে ব্রিটিশ এবং আমেরিকার যে একটা যোগসূত্র থাকে, তাদের যে একটা বন্ধুত্ব থাকে, আমেরিকার মাটিতে যায় ব্রিটিশ ক্লাবরা সেটা প্রমাণ করে এবং চ্যাম্পিয়ন হয়ে ওখান থেকে ব্যাক করছে। এখানে কোনো কিছুই বলার নাই। চেলসি এই ম্যাচটা প্রথম তিরিশ মিনিটেই জিতে নিয়েছে ভাই, এবং চেলসিকে আবারও কংগ্রেচুলেশন। উসমান ডেম্বেলের জন্য খারাপ লাগছে, ডুয়ের জন্য খারাপ লাগছে এবং বার্সকালিয়া চেষ্টা করেছিল। এই জায়গার মধ্যে আমি আসলে কোনো কোনো ধরনের আলোচনা করতে চাচ্ছি না ভাই। হাজার ধরনের ট্যাটিক্স নিয়ে আলোচনা করলেও চেলসির পারফরমেন্স কিন্তু এই জায়গার মধ্যে আউট অফ the world ছিল। এবং এনজো ফার্নান্দেস এনজো ফার্নান্দেস কি মোমেন্টের মধ্যে এনজো ফার্নান্দেসের অনেক বড় রোল প্লে করছিল এবং ডিনি জেমস যে কিনা আসলে রাইট ব্যাক খেলতো এবং সে এখন উপরের লেভেলে খেলে, মিডফিল্ডার মিডফিল্ডার রোল প্লে করে থাকেন, তারও কন্ট্রিবিউশন ছিল চোখে দেখার মতন। এরপরে নাম্বার নাইন যে রোলটা প্লে করছিল রবার্ট, ওর পারফরমেন্স ছিল চোখে লাগার মতো। ও যেই দুইটা চান্স পাইছে ওই দুইটা চান্স যদি কাজে লাগাইতে পারতো, এবং ডোনারুমা তার একটা শট অসাধারণভাবে সেভ করে দিয়েছিল, দুইটা সেভ করেছিল, এই দুইটা যদি গোল হয়ে যায় তাহলে ফার্স্ট গোল এবং প্যারিস সেন্ট জার্মান নীল। এই ধরনের যদি স্কোর লাইন হতো তাহলে কি হইতে পারে আপনি ভাবেন। যাই হোক, কোনো কিছু বলছি না, এই ম্যাচটা জাস্ট এন্টারটেনমেন্ট এবং চেলসির বিজয় গাথার জন্য একটা ম্যাচ ছিল। এই ম্যাচটা আমরা উপভোগ করেছি। প্যারিস সেন্ট জার্মানির জন্য আবারও সমবেদনা। যেই ধরনের হাইপ নিয়ে ক্লাব ওয়ার্ল্ড কাপ শুরু করেছিল সেই ধরনের হাইপ নিয়ে কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপ শেষ করতে পারে নাই। Sorry Paris Saint Germain.